যে জবাই করার সময় কুরবানির পশু কিবলামুখী হয়ে শোয়াতে হবে। কিভাবে? আমরা টানা হেসরা করে বিভিন্নভাবে না পারলে কেবলামুখী হয়ে শোয়াই আমরা কি করতে হবে? বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কি করতে হবে? কুরবানি করতে হবে, জবাই করতে হবে। ইচ্ছাকৃত যদি কোনো মানুষ বিসমিল্লাহ ত্যাগ করে, ইচ্ছা করে কয় বিসমিল্লাহ কইরা কি তুই তো দে জব কর খাইলে কুরবানি দে হইব নি? কেউ যদি ভুলে যদি ভুল ক্রমে যদি কোনো মানুষ বিসমিল্লাহ ছেড়ে দেয়, তারপরে এই কুরবানির গোশতটা খাওয়া দুরুস্ত হবে, কারণ ভুলে করছে। যদি ইচ্ছা করে কয় যে বিসমিল্লাহ করার দরকার নাই, তাহলে কি হইব? হবে না। কিন্তু জবাই করলে জায়েজ হয়ে যাবে। ফতোয়ায়ে শামীর মধ্যে এসেছে কুরবানির সময় মুখে নিয়ত করা জরুরি নয়। অনেক মানুষ মুখে নিয়ত করে, যেগুলো জরুরি নয়। অবশ্যই মনে মনে আমরা নিয়ত করে নিতে পারি এবং একমাত্র উদ্দেশ্য করব আল্লাহকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? তবে মুখে দোয়া করাটা উত্তম। এখন কুরবানির সময় কোন দোয়া আমরা অনেকে জানিনি। এই যে কুরবানির সময় একটা দোয়া আছে যে কুরবানির পশু যখন কেবলামুখী হয়ে শোয়ানো হয়, তারপরে এই দোয়াটা পড়বো, ইন্নু ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিনা আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। তারপর বলবো বিসমিল্লাহি আল্লাহু আকবার। তো এই দোয়াটা পড়ে আপনি কুরবানি করাটা হচ্ছে কি উত্তম। তারপরে আরেকটা জবাই করার পর দোয়া পাঠ করতে হয়, যেটা হচ্ছে আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খালিলিকা ইব্রাহিম মা আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। যে যদি আমরা নিজের কুরবানি করি তখন আমরা